তাহলে আমরা এটা করলাম না কেন? এই যে এতগুলো হয়েছে, অতগুলো হয়েছে, অতগুলো হয়েছে, আমার এর একটাই একটু যদি আমি যদি আমার উদাহরণটা যদি খারাপ হয়ে থাকে দয়া করে আল্লাহর কাছে মাফ করে দিয়েন। একটা উদাহরণ দিই আপনাদেরকে। নেগোসিয়েশন যেটা হয়েছে এটা তো এগ্রিমেন্ট, সরি এগ্রিমেন্ট নাইনটি সেভেনে যেটা হয়েছে এটার নাম তো এগ্রিমেন্ট দিয়েছি নাকি অন্য কিছু নাম তো দিই নাই। দেখুন, আমরা যখন বিয়ে করি তাকে বলে এগ্রিমেন্ট, বাঙালিদের আছে এটা, আমাদের নাই। এখন তো আমরা লিভিং টুগেদার করছি, মোস্ট অফ the পাহাড়িরা হচ্ছে লিভিং টুগেদারে আছে, তাদের কোনো কাগজপত্র নাই। এখন আমেরিকা ইউরোপে যাওয়ার সময় একটা কাগজ লাগে, তখন জোর করে রাজাকে খুঁজে, অমুককে খুঁজে, অমুক খুঁজে একটা কাগজ বাইর করে। দেখুন যে নাইনটি সেভেনে যে এগ্রিমেন্টটা হয়েছে, সরি এটা যদি আমি ভুল করে থাকি আমাকে মাফ করবেন, it is the agreement. কিন্তু নেগোসিয়েশনটা হচ্ছে যে একটা হাজব্যান্ড ওয়াইফ যখন হই আমরা তখন ওটাকে এগ্রিমেন্ট বলি, বিয়ে যখন হয় এটা এগ্রিমেন্ট। কিন্তু কয়টা বাচ্চা নেব এটা কিন্তু নেগোসিয়েশন। আমরা কি সাতটা নেব, পাঁচটা নেব, নাকি দুইটা নিয়ে থাকবো, নাকি একটাই sufficient? This is call negotiation. আমরা কি ওই নেগোসিয়েশনটা করছি কিনা, কি আদায় করব কি আদায় করব না, এটা করতেছি কিনা, এটাই হচ্ছে আমার এই প্রশ্নটা আমার থেকে যায় যে আমরা কেন নেগোসিয়েট করতেছি না। আমাদের এখনো পার্বত্য মন্ত্রণালয়ে অনেক ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে। ব্যুরোক্রেসি is so smart, দুনিয়া সবখানেই তারা খুব সুন্দর করে জেলা পরিষদগুলোকে এতগুলো ডিপার্টমেন্ট হ্যাঁ হস্তান্তরিত করে দিলাম। হস্তান্তর করলে হয় না, ওটাকে আইন বানাতে হয়, প্রবিধান বানাতে হয়, অনেক কিছু বাকি আছে, ওগুলো তো আমরা করি নাই এতদিন পর্যন্ত, আঠাশ বছর পর্যন্ত এগুলি নিয়ে তো কেউ চিন্তা ভাবনা করে নাই। গৌতম বাবু আমার কাছে প্রায় সময়ই আসেন অনেক কাগজ নিয়ে, আমি কিছু বুঝি কিছু বুঝি না, তারপরেও অল্প যেটা বুঝি এটা নিয়ে ওনাকে নিয়ে আমি ক্যাবিনেট সেক্রেটারির কাছে গেছিলাম। এদিকে এই যে লেজিসলেটিভ যে সেক্রেটারি মহোদয় আছে তাকে বুঝিয়েছিলাম যে ভাই এটা একটু করেই দাও, আমাদের কিছু কিছু জিনিস আপনাদের কনফারেন্স দরকার, এটা আপনাদের কোনো বিষয় না কনফারেন্স দিতে, কারণ এই জিনিসগুলি মোস্টলি হয়ে গেছে হচ্ছে পার্লামেন্টের পার্লামেন্টে অ্যাপ্রুভাল। কিছু কিছু জিনিস আছে যে প্রধানমন্ত্রী ওই সময়কার প্রধানমন্ত্রী বলে এটা দিয়ে দাও, হয়ে গেছে, এবং উনি স্বাক্ষর করে দিয়েছেন। ওগুলির উপর এখন কারোর অধিকার নাই যে দুই কথা বলবে। কামন নাও যে কোটা মোটা নিয়ে এখন যে সংগ্রাম হচ্ছে রাঙামাটিতে, আমরা তাহলে প্রবিধান বানালাম কেন যে জেলা পরিষদগুলোতে? আমরা অলরেডি অনেক প্রবিধান বানিয়েছি জেলা পরিষদগুলোতে। এখন কোটা আসবে কি আসবে না ইয়েকে খুব ভালো করে বুঝতে হবে, চেয়ারম্যানকে ভালো করে বোঝা দরকার, পড়া দরকার, ইয়ে করা দরকার। এবং উনি যদি না বুঝেন তাহলে ডিসকাস করতে পারেন।
ডিসকাস করুক, আমরা তাকে বুঝিয়ে দেব যে কারণ ওইগুলি যেগুলি উনি বুঝেন না অথবা এখন কোটা নিয়ে যে প্রশ্নগুলি আসতেছে সবগুলো তো পার্লামেন্ট থেকে পার্লামেন্ট থেকে বলে দেওয়া হয়েছে কি করতে হবে না হবে। এরপরে প্রধানমন্ত্রী অনেক নির্দেশনা দিয়েছেন, প্রধানমন্ত্রীর নির্দেশনার উপর কোনো নির্দেশনা হতে হতে পারে না। ইভেন ক্যাবিনেট, তখনকার ক্যাবিনেট সেক্রেটারি মহোদয়রা কিছু কিছু নির্দেশনা দিয়েছেন যার উপর কোনো কথাবার্তা নাই। তাহলে এগুলি আমরা খুঁজতেছি না কেন? আমাদের এগুলিই খোঁজা দরকার। এই কারণে এখন সেক্রেটারি আছেন এবং অন্যান্য আমার যে এই যে সামনে এতগুলো অ্যাডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি মহোদয়রা আছেন, তাদেরকে নিয়ে আমি অলরেডি ক্যাবিনেটের কাছে গেছি এবং অন্যান্য জায়গায় ঘোরাফেরা করতেছি যেন আমাদের এক্সিস্টিং প্রবিধান বানানোর ক্ষমতা যেটা দেওয়া হয়েছে রিজনাল কাউন্সিলকে, সেভাবে যেন তারা এটাকে সহজীকরণ করে দেয়, যেন আমাদের দুই গ্রুপ এখন রাঙামাটিতে দাঁড়িয়ে আছে, পাহাড়ি এবং বাঙালি, এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এই যে আজকে ছয়শো সাড়ে ছয়শো ভ্যাকেন্ট পোস্ট নিয়ে আমাদের রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান কয়েকবার এই যে অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটা বন্ধ করলেন, কেন করতে হলো এটা? আমি যদি বলি, এখানে আমাদের অনেকেই আছি, আমরা ডিটেলস আলোচনা করেছি কিভাবে অ্যাডভান্স হতে হবে। কই এখানে আমি যদি এখন একটা সহজ উপায় বলে দিই, বিভিন্ন মন্ত্রণালয় যখন তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রসেসগুলি করেন, পিএসসি বাদে, পিএসসি ছাড়া বাদ বাকি যেগুলি করি আমরা বিভিন্ন মন্ত্রণালয়গুলি, তখন আমরা আস্তে করে বলে দিই যে বুয়েটকে দাও, আউটসোর্সিং করে দাও, দুই লক্ষ পরীক্ষার্থী, এটা আমাদের পক্ষে করা সম্ভব না, বুয়েটকে দিয়ে দিই। বুয়েট করে, আইবিএ করে, ঢাকা ইউনিভার্সিটি কমার্স ফ্যাকাল্টি করে, ব্র্যাক ইউনিভার্সিটি করে, এনএসইউ ইউনিভার্সিটি করে, চিটাগাং ইউনিভার্সিটি করে, বিভিন্ন ইউনিভার্সিটি করতেছে। এবং এত নির্ঝঞ্ঝাট এবং এটা একটা এত স্বচ্ছভাবে হয় যেখানে কেউ দুই কথা বলার স্কোপই থাকে না। তো এখন আমরা স্কোপ নেই কেন? কারণ চিটাগাং হিল ট্র্যাক্টসে এমন অবস্থা দাঁড়িয়ে গেছে, জেলা পরিষদ মানে তো বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের ইয়ে জিনিস বেরিয়ে আসে এগুলি নিয়ে। আমরা তাকে ক্লিয়ারলি বলে দিয়েছি নয় তারিখ তাকে দেখেছি, ওখানকার এদেরকে নিয়ে দেখেছি, এবং যেখানে আমাদের রিজনাল কাউন্সিলর একজন মেম্বার মহোদয়ও ছিলেন, উনি বাই চান্স ছিলেন, ওনাকে অ্যাপয়েন্ট ইয়ে মানে ইনভাইট করে নিয়ে আসলেন, উনি বাই চান্স ছিলেন, আমাদেরও স্কোপ হয়েছে ওনার সাথে কথা বলার জন্য। এটা মিনিং ছিল যে জেলা পরিষদকে সাহায্য করা, আমরা সাহায্য এখনো সাহায্য করতে চাই, অ্যাডমিনিস্ট্রেটিভ কোঅপারেশন দেবো, বাট কোনো নির্দেশনা দেব না, কারণ তার সমস্ত নির্দেশনা লেখা আছে তার নিজের প্রবিধানে।
আমরা কি দায়িত্ব নেব তার? তার প্রবিধানেই সবকিছু লেখা আছে। সুতরাং আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট ছাড়া কোনো কিছু দেব না। এখন আমার কাছ থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট যদি চান, আমি বলবো যে আমি তাকে আগেও বলেছিলাম, আপনি যদি ছয় হাজার মানুষের খাতা দেখতে চান লাগবে নব্বই দিন, বিশ মিনিট করে একটা খাতা দেখলেও নব্বই দিন লাগবে। আপনাকে একুশশো মানুষকে ইন্টারভিউ নিতে হবে। আপনারা পিএসসিতে গিয়ে দেখেন একদিনে ইন্টারভিউ নিতে পারে ম্যাক্সিমাম পঁচিশ বিশ থেকে পঁচিশ জন। তো আমরা না হয় ওখানে একশো জন নেব, একুশশো জনকে যদি আমি ইন্টারভিউ নিই আমার একুশ দিন লাগবে একটা বোর্ডের। আমি আমরা তাকে বলেছিলাম একটা বোর্ড দিয়ে হবে না, কারণ ইলেকশন আসতেছে, শিডিউল ডিক্লেয়ার করলে আমাদের হাতে আর থাকবেন না, আপনারা তখন ইলেকশন কমিশনে চলে যাবেন। আমরা আপনাকে পরামর্শ দিই, আপনারা আপনি চার পাঁচটা বোর্ড করে ইমিডিয়েটলি শেষ করে দেন। উনি গিয়ে স্টপ করলেন। তার দায়িত্ব আমরা নেব? আমরা কোনো দায়িত্ব নিতে মন্ত্রণালয় অন্তত দায়িত্ব তো না, আমরা দিক নির্দেশনা আর দিতে পারি না, কারণ সমস্ত কিছু তার তার হাতেই আছে। কিন্তু এই জিনিসটা পলিটিক্যালি আমি মনে করি এটা ঠিক হচ্ছে না। সেটা কি দুই পক্ষ সামনাসামনি হয়ে গেছে, এটাকে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট জিনিস, যেটা যেন তার ভিকটিম আমরা কোনো পক্ষই না হই, নাইদার বাঙালি পক্ষ অর পাহাড়ি পক্ষ। পরীক্ষাটা সবার জন্য। সুতরাং শান্তিতে এবং সহাবস্থানে যদি তারা এই পরীক্ষাটা নিতে পারে সবচেয়ে ভালো হয়। এটা অপ্রাসঙ্গিক জিনিস আপনাদেরকে বলে দিলাম খুব দুঃখ করে। এইবারে আছে আমাদের যে ইয়ে কিনোট স্পিকার যে জিনিসগুলি বলেছেন, কিছু কিছু জিনিস হারমোনি, হারমোনি শব্দটা আপনাদের খুব খারাপ লেগেছে। আচ্ছা, হারমোনিটা আসলে মানে এটাও যদি না রাখেন তাহলে তো আমরা দুই পক্ষ, সব পক্ষের জন্য তো একটা হারমোনি দরকার নাকি? এই কারণে আমাদের হারমোনিতে রাখা। হ্যাঁ, সুতরাং হারমোনিটা রাখবই, কারণ হারমোনিটা না হলে আমরা একে অন্যের চেহারা দেখব না, এটা রাখতে চাই। চিটাগাং হিলট্র্যাক্টসে নিয়ে আপনারা যে কথাবার্তাগুলি এতক্ষণ বললেন, আমার কিছু জিনিস অবজারভেশনটা হচ্ছে যে আপনারা কেউ একবারও বললেন না, কিছু কিছু বলেছেন যে গুড গভর্নেন্স নিয়ে, কই আমরা তো এখনো একবারও ইলেকশনের চিন্তা করতে পারলাম না। আর কোথাও না হোক, আমি মনে করি জেলা পরিষদে ইলেকশন হওয়া দরকার। আমরা এমপি ইলেকশন করতে পারি, আমরা স্থানীয় ইউনিয়ন পরিষদের ইলেকশন করতে পারি, কিন্তু যে জেলা উপজেলা উপজেলারও হয়, কিন্তু জেলা পরিষদের হবে না কেন? আমরা তো আমাদের তো এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে আমাদের যে আমরা শুধু সিলেক্ট করি, সিলেক্ট করলে তো আমাদের অপটিমাম রেজাল্ট পাচ্ছি না।
আর ভোট দিলেই আমরা তখন বুঝি যে কোন লোকটা সবচেয়ে ভালো হবে, তার জন্য কোনটা ভালো কাজ করবে। দেখুন, চিটাগাং হিল ট্র্যাক্টসে সেভেন্টি সিক্সের পরে ডেভেলপমেন্ট বোর্ড ঢুকলো, এরপরে অন্তত যে জেলা পরিষদ কাজ শুরু করে দিয়েছে, বাজেটের পজিশন দেখানো হয়েছে, সবকিছু হয়েছে। এই বছরও আমরা পাঁচশো ত্রিশ কোটি টাকা প্লাস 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 প্রায় এক হাজার কোটি টাকা আমরা দিয়েছি। Apart from that L G D, health, public health থেকে শুরু করে সবাই মিলে আরো হাজার কোটি টাকা দিচ্ছে। দুই হাজার দুই কোটি টাকা চিটাগাং হিল ট্র্যাক্টসে যাচ্ছে, অন্য কোনো জেলায় যায় না। আবার এটাও যদি বলেন গাজীপুরে তো দশ হাজার দশ হাজার কোটি টাকার বাজেট হয়, হয় গাজীপুরে হয়, ঢাকাতে হয়, এবং অন্যান্য ইয়ে পৌরসভাগুলোতে হয় হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু জেলাগুলোতে হয় না। তো সো তাই যদি হয়, কই আমাদের তো উন্নয়ন সেভাবে আসতেছে বলে মনে হয় না, আমাদের তো উন্নয়ন সেভাবে আসতেছে বলে মনে হয় না। আমরা কি কোথাও কোনো কিছু করতেছি যে ডেভেলপ করব? দেখলাম তো এখানে ইয়েতে আনএমপ্লয়মেন্ট রেট কেমন হয়েছে এবং কি হওয়া দরকার। আর আমি একটা জিনিস, আমি সব সময় এই যে ইয়াং জেনারেশন নিয়ে যে কথাবার্তা বলা হয়েছে, ফর্টি পার্সেন্ট ইয়াং জেনারেশনের এই সেই অনেক কিছু বলা হয়েছে, ইয়াং জেনারেশনকে আমরা চাকরিমুখী না করে কেন এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করার জন্য চিন্তা করতেছি না। দশ টাকা দিয়ে আম যখন বিক্রি করতে শুনেছি আমি, তখন আমি দেববোধ চেয়ারম্যান ছিলাম, তারপরের বছর আমি বলেছিলাম যে ফ্রুটস এবং ভেজিটেবল ড্রায়ার কিনে দিই, কারণ তিরিশ টাকা করে আম বিক্রি করলেও আম বাগানিদের লস হয়ে যায়। এই ধরনের ইনোভেশন কেন আসতেছে না? আমার কথা হচ্ছে ইনোভেশন দরকার। আরও বলি যে আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে প্রায় এখনো আড়াই লক্ষ হাউস হোল্ড উইথ
ইলেকশনের সময় আমাদের ক্ষেত্রে ধরেন যে সীমান্ত দিয়ে যেন কেউ আবার ইসের ইনক্লুডার যেন ঢুকতে না পারে, এইগুলির ক্ষেত্রেই।